বন্যা পরিস্থিতি পরিদর্শনে এলেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব, রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী জাভেদ খান। মঙ্গলবার তারা স্পিডবোটে চেপে ঘাটালের অজবনগর এলাকায় বন্যা কবলিত স্থানগুলি পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত মানুষের সঙ্গে কথা বলেন। সাংসদ দেব বলেন, শুধু আজ নয়, বছরের পর বছর ধরে ঘাটালে বন্যা পরিস্থিতির শিকার হচ্ছে। এই দুঃসময়ে মানুষের পাশে থাকা এবং কিভাবে সাহায্য করা যায় সেটাই মূল লক্ষ্য। আমরা যতই মিডিয়ার সামনে ভাষণ দিই, যারা বাস্তবে জলের তলায় আছে তারাই বোঝে কষ্টটা। প্রকৃতির উপর আমাদের হাত নেই, এখন মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মন্ত্রী জাভেদ খান জানান, প্রশাসনের পক্ষ থেকে বোটসহ প্রয়োজনীয় মেশিনারির ব্যবস্থা করা হয়েছে। এখানকার মানুষের যে কোনো প্রয়োজন মেটানো হবে। তবে এত বড় বন্যা মোকাবিলা করতে সময় লাগবে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এলাকা পরিদর্শন করেছেন, জেলা প্রশাসনের আধিকারিকরা কাজ করেছেন। আমরা প্রয়োজনে আবারও আসব। বন্যা কবলিত মানুষদের নিরাপদ স্থানে ফিরিয়ে আনার দায়িত্ব সরকারের। মন্ত্রী ও সাংসদ এদিন বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করেন এবং তাদের সমস্যার কথা শোনেন।
কষ্টতে আছে, অনেক কষ্টতেই আছে। এবং এটুকু বলবো কি, আমরা যারা মানুষ আমাদেরকে তাদেরকে দায়িত্ব দিয়েছে, আমরা মানুষের পাশে আছি। এই কষ্ট যতই আমরা মিডিয়ার সামনে যতই যাই বলি না কেন, আমরা ওনাদের কষ্টে অর্ধেকটাও দশ পার্সেন্ট ভাগ করতে পারবো না। কিন্তু এটুকু বলতে পারবো কি, আমরা ওনাদের পাশে আছি যে কোনোভাবে, মানে খাবার দাবার যত কিছু ওষুধপত্র থেকে আরম্ভ করে যাতায়াত থেকে আরম্ভ করে, যাতে ওনাদের কষ্টটা যাতে কম হয় তার জন্য প্রশাসন প্রস্তুত এবং সব রকম সাহায্যের জন্য আমরা প্রস্তুত।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে দীর্ঘসূত্রিতা চলছে, প্রতি বছর এই একই রকম পরিস্থিতির উদ্রেক হয় বলে সাধারণ মানুষ জানাচ্ছে। হ্যাঁ। এই সমস্যা থেকে মানুষ ঠিক কবে নাগাদ মুক্তি পাবে?
বাস এটাই বলার ছিল। এই প্রতিশ্রুতি আমাদের সরকার এই ইলেকশনে আগে দিয়ে হয়েছে, মানে আমাদের সরকার দিয়েছে। কারণ আপনারা সবাই জানেন, অন্তত গত দশ বছর ধরে যখন আমি এমপি ছিলাম, আমি বারবার পার্লামেন্টে গিয়ে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র সরকার এটা করেনি, এবং আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম। এবং দিদি আমাকে কথা দিয়েছিলেন যে আমি যদি দাঁড়াই তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেবেন, এবং সেটা তিনি এসে ওখানে বলেছেন। এবং আমার এখনো বিশ্বাস ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি কেউ করে সেটা আমাদের রাজ্য সরকার, আমাদের নেত্রীর হাত ধরেই হবে। এবার আরেকটা বিষয়, ঘাটাল মাস্টার প্ল্যানটা কি? ঘাটাল মাস্টার প্ল্যানটা যখন নাইনটিন ফিফটি নাইনে মানসিং কমিটি যখন এই প্ল্যানটা দেয়, তখন এই ঘাটাল শহরের অর্ধেকটা জায়গা নদী করার কথা ছিল, অনেকগুলো জায়গা নদীর মধ্যে কনভার্ট হওয়ার কথা ছিল। কিন্তু আজকে নাইনটিন ফিফটি নাইনের ঘাটাল আজকে দু হাজার চব্বিশের ঘাটালের মধ্যে আকাশ পাতালের তফাৎ আছে। আজকে যদি সেই প্ল্যান নিয়ে কাজ করা হয়, তো যেই শহরটা আছে ঘাটাল বা দাসপুর, অর্ধেক শহর নদী করতে হবে, সেটা এখন সম্ভব না। কারণ অনেকগুলো নদীর পাশে বড় বড় বিল্ডিং, কোথায় স্কুল, কোথায় হসপিটাল, অনেক কিছু হয়ে গেছে, বাজার হয়ে গেছে।
এবারে নতুন প্ল্যানটা যেটা দু হাজার নয় দু হাজার এগারোতে এটা স্যাংশন হয়, সেইখানে দুটো নদীকে কানেক্ট করতে হবে, সেটা চার কিলোমিটার এ একটা নদী কাটতে হবে এবং অনেকগুলো নদীকে বড় করতে হবে। অনেক জায়গা এখন যে অবস্থা, যেটা ইরিগেশন ডিপার্টমেন্টের রিপোর্ট, অনেক জায়গায় বাজার হয়ে গেছে, সেখানে বড় বড় জেসিবি মেশিন ঢুকবে না, সেই বাজারগুলোকে ভাঙতে হবে, অনেকগুলো জমি কিনতে হবে এবং অনেকগুলো মানুষ রাজি দেওয়ার জন্য অনেকগুলো মানুষের সাথে নেগোসিয়েশন চলছে। তো ঘাটাল মাস্টার প্ল্যানটা এমন একটা প্ল্যান নয় জিতে গেছি যেতে যাওয়া তিন মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে, এটা সম্ভব নয়। আমি পরিষ্কার করে বলতে চাই, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু থেকে শেষ করতে গিয়ে মিনিমাম চার পাঁচ বছরের একটা প্ল্যান। এবং আমাদের সরকারের ফার্স্ট ফেজ, যেটা আমি আগের দিনও এসে যখন এসেছিলাম বলে গেছিলাম যে ফার্স্ট ল্যান্ড রিকগনাইজেশন হয়ে গেছে, এই ল্যান্ডগুলো লাগবে এই ঘাটাল মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান করার জন্য। এবং তার জন্য যাদের জমির মালিক তাদের সঙ্গে নেগোসিয়েশন শুরু হয়ে গেছে, যে এনক্রোচমেন্ট আছে, যে বাজারগুলো আছে, সেই বাজারগুলোর সাথে যে বাজারগুলোকে ভাঙতে হবে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে গেলে তাদের সঙ্গে কথাবার্তা শুরু হয়ে গেছে। দুটো পাম্প স্টেশন লাগবে যে জলগুলোকে বাইরে করার জন্য, সেই দুটো পাম্প স্টেশনের ল্যান্ডগুলো মার্ক করা হয়ে গেছে। তো দ্রুত গতিতে যেই মানে নাইনটিন ফিফটি নাইন থেকে যদি কথা বলি, আজকে দু হাজার চব্বিশ, ষাট বছর মোটামুটি হয়, ষাট বছরে এত দ্রুত গতিতে কাজ হয়নি, যেটা তিন মাসে হয়েছে। জেতার পর, আমার জেতার পর বা নেত্রী এই দু হাজার চব্বিশে লোকসভায় জেতার পর, তো এই তিন মাসে আমি এটুকু বলতে চাই, কারণ অনেক মানুষের ক্ষোভকে ঘাটাল মাস্টার প্ল্যান কেন হচ্ছে না, আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান সেটা তিন মাসে সম্ভব না। আমরা আমরা মিনিমাম পাঁচ বছর লাগবে শুরু থেকে শেষ করতে, কিন্তু আমাদের ফার্স্ট ফেজ অফ কাজ শুরু হয়ে গেছে এবং আমার মনে হয় কি এক্সিকিউশন কাজটা সামনের বছর, আমি আগেও বলেছি আবার বলছি, এক্সিকিউশনের কাজটা যদি সব ঠিকঠাক থাকে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আমরা কাজ শুরু করতে পারবো।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন সাত এক দুই ছয় শূন্য এক। Mobile number seven double zero one seven zero three one six zero অথবা nine seven three four five seven nine two zero nine.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
ঘাটালে চলমান বন্যা পরিস্থিতি পরিদর্শনে এলেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব, রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী জাভেদ খান। মঙ্গলবার তারা স্পিডবোটে চেপে ঘাটালের অজবনগর এলাকায় বন্যা কবলিত স্থানগুলি পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত মানুষের সঙ্গে কথা বলেন। সাংসদ দেব বলেন, শুধু আজ নয়, বছরের পর বছর ধরে ঘাটালে বন্যা পরিস্থিতির শিকার হচ্ছে। এই দুঃসময়ে মানুষের পাশে থাকা এবং কিভাবে সাহায্য করা যায় সেটাই মূল লক্ষ্য। আমরা যতই মিডিয়ার সামনে ভাষণ দিই, যারা বাস্তবে জলের তলায় আছে তারাই বোঝে কষ্টটা। প্রকৃতির উপর আমাদের হাত নেই, এখন মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মন্ত্রী জাভেদ খান জানান।